ব্রেকিং নিউজ, এইচএসসি পরীক্ষা 2025-এর আগামী 24 জুলাইয়ের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। সংবাদ মাধ্যমগুলোতে কিন্তু অলরেডি নিউজ আসতে শুরু করেছে। বিবিসি বাংলা তারা কিন্তু নিউজ করে দিয়েছে যে 24 তারিখের এইচএসসি পরীক্ষাও স্থগিত ঘোষণা, শিক্ষা উপদেষ্টা যে ঘোষণাটা দিয়েছেন। এছাড়াও the daily ক্যাম্পাসেও কিন্তু নিউজ হয়েছে যে 24 জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। যাই হোক, পরবর্তী পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা করব। 27, 28, 30 তারিখ এগুলোর পরীক্ষা কি এই টাইম অনুযায়ী, মানে এই তারিখ অনুযায়ী হবে, নাকি পরীক্ষা স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? আপাতত পরবর্তী পরীক্ষার বিষয় আমরা জানি না। পরবর্তী পরীক্ষাগুলো যথারীতি টাইম অনুযায়ী হবে। শুধুমাত্র আজকে 22 তারিখ এবং আগামী 24 তারিখের পরীক্ষাই স্থগিত হয়েছে, আর পরবর্তী পরীক্ষাগুলো এই তারিখ অনুযায়ী হবে, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তাহলে। আর শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা সচিব এছাড়াও শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে অলরেডি তারা আন্দোলন করছে সচিবালয়ের সামনে। ইতিমধ্যে তারা সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে পড়েছেন এবং পুলিশ ফাঁকা গুলি ছুটছেন। যদিও শিক্ষার্থীরা কিন্তু দমবার পাত্র নয়, যার কারণে তারা মিছিল করছে এবং সচিবালয়ের প্রধান ফটক ভেঙে ভেতরে ঢুকে পড়েছেন তারা। এই সময় হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি ছুটছেন পুলিশ, অন্যদিকে ভেতরে ভাঙচুর চালাচ্ছে শিক্ষার্থীরা। তার মানে অবশ্যই শিক্ষা উপদেষ্টা এবং যিনি সচিব রয়েছেন, শিক্ষা সচিব, তার পদত্যাগ না করানো পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন থামাবে না, এমনটা জানানো হয়েছে। যাই হোক, যেহেতু এটা হচ্ছে সর্বশেষ আপডেট এবং আগামী 24 জুলাইয়ের পরীক্ষা স্থগিত হয়েছে, তোমরা এটাও জানতে পারলে। আর পরবর্তীতে অন্য কোনো আপডেট আমি যখনই পাবো তোমাদের সাথে শেয়ার করে দিব। আপাতত তোমরা জেনে রাখো যে 24 তারিখের পরীক্ষাটাও স্থগিত হয়ে গেছে এবং সকল বোর্ডের জন্য যেটা কার্যকর, মানে তোমাদের কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে, মাদ্রাসা বোর্ড রয়েছে এবং সাধারণ যে বোর্ডগুলো রয়েছে সকল বোর্ডের পরীক্ষাই স্থগিত 24 তারিখেরও। আর পরবর্তী পরীক্ষার বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত আসে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।